নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হলো। বাজেট ভাষণ পেশের সময় পশ্চিমবঙ্গের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন যে রাজ্যের সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে, যা কার্যকর হবে 2025 সালের 1ই এপ্রিল থেকে। আর সেই ঘোষণার ফলে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত মহার্ঘ ভাতার পরিমাণ বেড়ে 18% হলো, যা কার্যকর হবে 1ই এপ্রিল থেকে। এই ঘোষণায় রাজ্য সরকারি কর্মীদের একাংশ উচ্ছ্বসিত হলেও অন্য অংশ খুশি নয়। এই প্রসঙ্গে মুখ খুললেন খোদ মুখ্যমন্ত্রী। বাজেট পেশ হওয়ার পর সাংবাদিকরা যখন ডিএর বিষয় নিয়ে প্রশ্ন করেন, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রথম 125% দিতাম, এখন আবার 4% বাড়ানো হলো, ধাপে ধাপে আরও বাড়বে। আর যারা বিরোধিতা করছে তাদের ওটাই কাজ, কেন্দ্র সরকার কিছু না করলে তারা চুপ থাকে। আরও কি বললেন সরাসরি দেখুন।
সুতরাং এই বাজেটে মনে রাখবেন, এই বাজেটটা আর ডিএ 4% তো আমি বলে দিচ্ছি, আগে 14% দিচ্ছি। এটা নতুন পে কমিশনের অনুমোদন, পে কমিশনের টাকা সহ এই ডিএটা কিন্তু অর্থাৎ অনেকটাই বেড়ে গেল। ভবিষ্যতে আরও তারা পাবে যখন সময় হবে, আমরা টাইম টু টাইম আমরা সবটাই ক্লিয়ার করব। এটা নয় যে একদিনে সবটা হতে পারে, কারণ আমরা পে কমিশন করেছিলাম, পে কমিশনের অ্যাডভান্টেজ অনেকটাই তারা পায়। পে কমিশনের সাথে ডিএটা সেন্ট্রালের, কিন্তু সেন্ট্রালের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। ওদের পে কমিশন ওইভাবে নেই, কিন্তু আমাদের আছে, আমরা পে কমিশনের টাকাটাও দিই। সুতরাং এটা সব মার্জ করে এই টাকাগুলো দেয়া হচ্ছে, ফলে তারা খুশি হলে আমি খুশি হব। বাদবাকিটাও ফেজ বাই ফেজ যখন যখন আমাদের টাকার সংকুলন হবে। এত স্কিম চালিয়ে বিনা পয়সায় প্রায় 90% লোক আমাদের এখানে খাদ্যসাথী পায়। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যেটা আছে অনেক নিয়মকানুন আছে, তাতে সবাই পায় না। একটা সার্ভে করেছিল সিপিএমের আমলে, যাতে প্রকৃত গরিবরা ঢোকেইনি। বলুন।
दीदी, आज जो है बजट में घोषणा की गई 4% डीए की और अब जो है 18% हो गया है, क्या मैसेज देंगे? क्योंकि बहुत लोग ये प्रोटेस्ट भी कर रहे थे, लेकिन आज जो है 18% हो गया है।
देखिए, फिफ्थ कमीशन का जो एडवांटेज है वो मिलने का बाद ये प्लस है। पहले हम 125% दिया था और ये तो लास्ट वीक, लास्ट ईयर से ये वीक में दिया, फिर हम देंगे। जो अपोज कर रहा है उसका काम है। जब सेंट्रल गवर्नमेंट कुछ नहीं करता है, महाकुंभ में इतना लोगों का डेथ हो गया, कितना कमीशन गया, कितना कमिटी गया। और इधर में बानतला में एक 3 आदमी को मौत हुआ, हमका दुख है, हम उसको मदद कर दिया, बस रिपोर्ट मांगा, कमेटी भेज दिया। ये क्या है?
ये क्या है? कितना लोग मर गया कुंभ में, आप लोगों का पास कोई जानकारी नहीं है, because they didn't allow the press 24 hours. Even they block the internet also. See how many thousand, कितना बड़ा आग लगा। हम इसको कंडेम नहीं करने चाहता है कि वो इतना हाइप किया कि ज़्यादा से ज़्यादा लोग पहुंच गया। हाइप करने का पहले देखना चाहिए कि आपको आप क्या कंट्रोल कर सकता है ना। हम लोग कभी गंगा सागर का दिन, स्नान का दिन।